হ্যালো বন্ধুরা, আমি রবিন, আর এখন কথা বলবো অভিনেতা রবি ঘোষকে নিয়ে। তো এর আগে যে ভিডিওগুলো আমি বানিয়েছিলাম, তো সেগুলোতে বাংলা সিনেমা জগতে যে কমেডিয়ান যারা ছিলেন, যারা কিছু তাদের মধ্যে কিছু অভিনেতাদের নিয়ে আমি কথা বলেছি। তো সেরকমই আজকে কথা বলবো অভিনেতা রবি ঘোষকে নিয়ে। তো রবি ঘোষ, ওনার ভালো নাম হচ্ছে শুভদীপ বন্দ্যোপাধ্যায়। হতে চেয়েছিলেন বডি বিল্ডার, হয়ে গেলেন কমেডিয়ান। তিনি Satyajit Ray য়ের বাঘা, রবীন্দ্রনাথ ঘোষ দস্তিদার তার নাম। বাংলা ছবির কিংবদন্তি অভিনেতা রবি ঘোষ। শুধু কমেডিয়ান বললে তাকে সঠিক সম্মান জানানো হয় না। বুদ্ধিদীপ্ত কমেডি অভিনয়ের শ্রেষ্ঠ অভিনেতা ছিলেন রবি ঘোষ। যার চোখ কথা বলতো, সেই চোখের প্রশংসা করেছিলেন Satyajit Ray থেকে তপন সিনহা। 1931 সালের 24শে নভেম্বর কোচবিহারের মামা বাড়িতে জন্ম হয় রবি ঘোষের। তিনি চলে যান 1997 সালের 4ঠা ফেব্রুয়ারি। Robi Ghosh আশুতোষ কলেজ থেকে আইএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন 1949 সালে এবং সেই কলেজেই নৈশ বিভাগ শ্যামাপ্রসাদ কলেজে বিকমে ভর্তি হন। নিয়মিত শরীরচর্চা করতেন কলেজের ব্যায়ামাগারে, কারণ রবি ঘোষের দু চোখে তখন শুধু বডি বিল্ডার হওয়ার স্বপ্ন। একটা নিম্ন মধ্যবিত্ত ছেলের বডি বিল্ডার হয়ে ওঠা তখনকার দিনে মুখের কথা ছিল না। অভাবের সংসারে ভাই বোনেদের মুখে খাবার তুলে দেওয়ার পর নিজের শরীরচর্চা বজায় রাখতে বেশি পুষ্টিকর খাবার, ফল, দুধ এসব খাওয়ার মতো আর্থিক অবস্থা ছিল না তাদের। বাবাও চাইতেন ছেলে চাকরিতে মনোযোগী হোক, এসব ব্যায়াম আর অভিনয়ের ভূত মাথা থেকে বার করে। কলেজে ভর্তি হয়ে বন্ধুদের নিয়ে গড়ে তুললেন বন্ধুমন নাটকের দল। মহড়া চলত আশুতোষ কলেজের ছাদে। বাবা জিতেন্দ্রনাথ এসব একেবারেই পছন্দ করতেন না। প্রায়ই স্ত্রী জ্যোৎস্না রানীকে বলতেন, তোমার পোলারে কইয়া দিও ওই চেহারায় অভিনয় হয় না। রবি ঘোষের পূর্বপুরুষেরা ছিলেন বাংলাদেশের বরিশালের লোক। রবি ঘোষের বাবা জিতেন্দ্রনাথ ঘোষ দস্তিদার চাকরির সুবাদে পরিবার নিয়ে থাকতেন কলকাতার মহিম হালদার স্ট্রিটে। কোচবিহার জেনস্ক্রিন স্কুলে প্রাথমিক শিক্ষা রবি ঘোষের। তারপর দেশভাগ ভারতবর্ষ স্বাধীন পেল। 1947 সালে কলকাতার সাউথ সাবারবান মেন্স স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন। স্কুলে রবির সহপাঠী ছিলেন উত্তম কুমারের ছোট ভাই তরুণ চট্টোপাধ্যায়, অর্থাৎ অভিনেতা তরুণ কুমার। তখন কে জানত পরবর্তীকালে দুই বন্ধু একসঙ্গে বাংলা ছবির উজ্জ্বল নক্ষত্র হবে। Robi Ghosh এবং তরুণ কুমার একসঙ্গে শুধু ফিল্ম নয়, প্রচুর মঞ্চ নাটকও করেছেন পেশাদার রঙ্গমঞ্চে। কিন্তু এসব অভাব অনটন দুর্যোগ কাটিয়ে Robi Ghosh বডি বিল্ডার হতে পেরেছিলেন। যে কারো চোখ ঝলসে যেত রবির পেশি ফোলানো চেহারা দেখে। 1953 সালে কলকাতা পুলিশ বোর্ডে চাকরি শুরু করলেও 1961 সালে সেই সব পাট চুকিয়ে পাকাপাকিভাবে অভিনয় পেশা হিসেবে বেছে নেন। অভিনয় জীবন শুরু 50-এর দশকে। সাংবাদিক নাটক দিয়ে পরিচালক ছিলেন উৎপল দত্ত। রবি ঘোষের ছবি করা শুরু হয় অরবিন্দ মুখোপাধ্যায়ের কিছুক্ষণ ছবি দিয়ে। সে ছবি আজ লুপ্ত। এটি অরবিন্দ মুখোপাধ্যায়েরও একক পরিচালক হিসেবে প্রথম ছবি। শরীর প্রদর্শন নয়, সেজন্য কোনো কাজেই লাগেনি তার বডি বিল্ডিং। তখনও জিমে ঘাম ঝরানো ছবি অভিনেতাদের অন্যতম মূলধন হয়ে ওঠেনি। যে সময় হিরোদের বাহুবলী হওয়ার দরকার পড়তো না, দরকার পড়তো অভিনয়ের আর খানিকটা সুন্দর মুখেরও। রবি ঘোষের সুন্দর মুখ ছিল না, তাই নায়ক হওয়া হয়নি। উত্তম সৌমিত্র বসন্ত যুগে পেলেন না রবি নায়কের রোল। বাবার ভবিষ্যৎবাণী সত্যি হলো, কিন্তু রবি তার প্যাশন বিসর্জন দিলেন না। অভিনয়টা তো খাঁটি, যেটা নিয়েই লেজেন্ড হয়ে রইলেন। না, রোম্যান্টিক হিরো তার হওয়া হয়নি। পোস্টারে তার ছবি উত্তম সৌমিত্রর পাশে জায়গা পেল কিনা সেই নিয়েও মাথা ঘামাতেন না। কাজটাকেই সাধনা মনে করতেন। এই শিক্ষা Robi Ghosh দিয়েছিলেন তার সুযোগ্য শিষ্য খরাজ মুখোপাধ্যায়কেও। Satyajit Ray থেকে শুরু করে তপন সিনহা, অঞ্জন চৌধুরী, সব ধারার ছবিতে দশকের পর দশক Robi Ghosh অনন্য। কি কমেডি, কি অন্য ধারার অভিনয়।
আগন্তুক বা নির্জন সৈকতের Robi Ghosh, দুটো একদম ভিন্ন চরিত্র। একটি চরিত্র বন্ধুবৎসল বিচক্ষণ লোক এবং অন্যটি পুরীর পাণ্ডা, যে উড়ে ভাষায় ভাষী। কী রেঞ্জ অভিনয়! সুবর্ণ গোলক ছবির শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ, একটি মাসের দুটি পক্ষ, আমার উনি প্রথম পক্ষ, খুশির সীমা নাই, কখন বধূর দেখা পাই, এই গানেও ছবিতে যখন মালিক চাকর আর চাকর যখন মালিক হয়ে যায়, সেই সব দৃশ্যে Robi Ghosh অনন্য। এসব ছবি আজকাল চর্চার বাইরে। হাঁসুলি বাঁকের উপকথায় পানু প্রাণকেষ্টের চরিত্রেও অসামান্য Robi Ghosh. তারপর Satyajit Ray এর হীরক রাজার দেশে কি অভিনয়, মানে এরকম অভিনয় যেটা কালজয়ী, যেটা কোনো দিন পুরনো হবে না, সেরকম একটা অভিনয়, প্রত্যেকটা ক্যারেক্টার। তারপর মৃণাল সেনের কোরাস সিনেমাটির শুরুতেও তাকে দেখা যায়। তরুণ মজুমদার অনেক ছবিতেই রবি ঘোষকে নিয়ে কাজ করেছেন, যেমন রূপসী, শহর থেকে দূরে, বিজয় বসুর বাঘিনীর ভিলেন রোলেও রবি দুর্দান্ত। তারপর Satyajit Ray এর অরণ্যের দিনরাত্রি ছবিতে Robi Ghosh মাতাল বন্ধুদের সঙ্গে থেকেও মদ্যপান করেননি। নারীঘটিত কামুক আসক্তি থেকে বঞ্চিত থেকে সকল বন্ধুদের নিয়ন্ত্রণে রেখেছিলেন। সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ স্বাধীন চরিত্র ছিল ছবিতে। অভিনয়কেই তার পেশি শক্তি বানিয়েছিলেন। স্ত্রী বৈশাখী দেবী আজও জীবিত, কিন্তু কলকাতা শহরে রবি ঘোষকে নিয়ে কোনো অনুষ্ঠান নেই, চর্চা নেই। লেজেন্ডরা সরকারি স্বীকৃতি কবেই বা পেয়েছে, তবু দর্শক মনে তাদের চরিত্র উজ্জ্বল, উপস্থিতি যেন আসল পুরস্কার। রবি ঘোষের পরিচালিত চলচ্চিত্র নিধিরাম সর্দার 1976 এবং সাধু যুধিষ্ঠিরের করচা 1974 এবং পুরস্কার পান 1998 সালে আনন্দলোক অ্যাওয়ার্ড নয়নতারার জন্য এবং কালাকার অ্যাওয়ার্ডও পান এবং আরও বিভিন্ন অ্যাওয়ার্ডও উনি পান। এবং তার লেখা একটা বইও আছে যার নাম হচ্ছে আপন মনে। তো এইটা অ্যামাজনে পেয়ে যাবে তোমরা যদি কেউ নিতে চাও। তো এরকম একজন অভিনেতার কথা আজকে বললাম।
তো এরকম ধরনের আরও আপডেট পেতে তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেল play Bangla Pb এবং বেল আইকনে ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করলে তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। ধন্যবাদ।